অবস্থা কি? এই যে আমি যে জায়গায় এসেছি, কালকে ফেসবুকে একটা জিনিস আমি দেখলাম, খুব ঝড় উঠেছে। ১ মে থেকে নাকি পোলট্রি খামারগুলা যেগুলা আছে, এই যে ডিমের পোলট্রি খামার, এগুলা নাকি বন্ধ হয়ে যাবে। আসলে এটা কতটা সত্য? মানুষ একটা নিউজ করবে, পুরাপুরি ফেসবুকে দেবে না। ফেসবুকে এমনভাবে থাম্বনেলটা দেবে, মনে হয় যে এই ১ মে, মানে যে লেখাটা লিখছি, ১ মে থেকে পোলট্রি খামারগুলো বন্ধ হয়ে যাবে। তার মানে কি, যারা এর উদাহরণ না বুঝবে, তারা তো বুঝবে মনে হয় ডক্টর ইউনূস সাহেব ১ মে থেকে বাংলাদেশের যত এই পোলট্রি খামার, মানে ডিমের খামারগুলো আছে, সেগুলো বন্ধ করে দিবে। আসলে তা না। এখানে একটা ঘটনা ঘটেছে, ইতিমধ্যেই ডিমের বাজারটা কম। ডিমের বাজারটা কম থাকা নেই, মানে ডিমের যে অ্যাসোসিয়েশন একটা ওদের বেলে সংঘ আছে, মানে সেখান থেকে নাকি একটা প্রতিবাদ জানাইছে যে ডিমের বাজার কম, খাদ্যের যে দাম বা লেবার খরচ, পোলট্রিতে যে পরিমাণ খরচ হয়, সেই খরচ অনুযায়ী কিন্তু এই ডিম উৎপাদন করতে, একটা ডিম উৎপাদন করতে যে খরচ হয়, সে খরচটা কিন্তু তারা উঠাইতে পারতেছে না। এটাই হলো মূল কারণ। কারণ কিছুদিন যাবৎ দেখা যাচ্ছে যে ডিমের বাজারটা কম, পোলট্রিওয়ালাদের একটু লস হচ্ছে। লস হওয়ার কারণে এই ফেসবুকে এরকম একটা ঝড় উঠেছে, তাছাড়া কিছু না। আপনি কি মনে করেন এই পোলট্রি খামারগুলো হট করে বন্ধ করে দেওয়া যাবে? হট করে কি বন্ধ করে দেওয়া যায়? এটা কি যন্ত্র, মেশিন না পোশাক যে স্টক করে রাইখা দিল, এখন বিক্রি করলাম না, ১ মাস ২ মাস পরে এগুলা বিক্রি করব? এই ডিম কি স্টক কইরা রাখার জিনিস? এটা যদি এই যে খামারগুলা দেখতে পাচ্ছেন, মুরগিকে যদি একবেলা খাবার না দেয়, এগুলা পরের দিন মারা যাবে। এই মুরগিকে অবশ্যই খাবার দিতে হবে প্রতিদিন তিন বেলা করে। এখন যদি এগুলার খাবার বন্ধ করে দেয়, তাহলে কি এই মুরগি বাঁচানো যাবে? পোলট্রিওয়ালারা কি এগুলা নিয়ে ধর্মঘট করতে পারবে যে আমরা ডিম বিক্রি করব না, আমরা মুরগির থেকে ডিম উৎপাদন করব না? এগুলারে যদি ডিম উৎপাদন করা বন্ধ করতে চায়, তাহলে মুরগির খাবার বন্ধ করে দিতে হইব। আর মুরগিরে যখন খাবার বন্ধ করে দিব, তখন মুরগি মারা যাবে। আর এগুলারে বাঁচিয়ে রাখতে হইলে মুরগিরে খাবার দিতে হবে তিন বেলা। আর খাবারই যখন দিবে, তখন ডিম উৎপাদন হবে, অবশ্যই ডিম পারবে। আর এই ডিমগুলা যে স্টক রাখবে, এক জায়গায় জমিয়ে রাখবে, কয়দিন রাখবে? 2 দিনের বেশি রাখা যায় না। 2 দিনের বেশি রাখলেই ডিম নষ্ট হয়ে যাবে। আর এই নষ্ট ডিমগুলা, এগুলা ফালানোর জন্য কিন্তু লেবারের খরচের প্রয়োজন আছে। তাহলে ডিমের খামার, এই ধর্মঘট করেন, প্রতিবাদ করেন, এগুলা কইরা কিন্তু বন্ধ রাখা যায় না। মূল কথা হচ্ছে খামারিদের আপাতত ডিমে লস যাচ্ছে, মানে একটা ডিম উৎপাদন করতে যে টাকা খরচ হয় সেটা তাদের উঠতেছে না। এটা হলো মূল বিষয়। আসলে খামারগুলা বন্ধ হচ্ছে না, তারা চাচ্ছে যে খাদ্যের দাম কমিয়ে দাও, ওষুধের দাম কমিয়ে দাও, আরো অন্যান্য যে জিনিসগুলো আছে সেগুলো নিয়ন্ত্রণে নিয়ে আসো, এই বিষয়ে আর কি বোঝাতে চাচ্ছে। সেই কারণে এখানে উল্লেখযোগ্য একটা টাইটেল দিয়ে দিছে যে ১ মে থেকে পোলট্রিগুলো বন্ধ হয়ে যাবে। আসলে এটা তা না, পোলট্রি ঠিকই চলবে। পোলট্রি ঠিকই চলবে, কিন্তু তাদের একটা দাবি, ডিমের বাজারটা একটু হয় দাম বাড়িয়ে দাও, নাহলে খাদ্য ওষুধ পানি এগুলো একটু খরচ কমিয়ে দাও, এই আর কি। ধন্যবাদ।